سوره المزمل مكه ابو ترنو ايات بش ركو دوي بسم الله الرحمن الرحيم يا ايها المزمل قم الليل الا قليلا نصفه او انقص منه قليلا او زد عليه ورتل القران ترتيلا انا سنلقي عليك قولا ثقيلا ان ناشئة الليل هي اشد وطئا واقوم قيلا ان لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل اليه تبتيلا رب المشرق والمغرب لا اله الا هو فاتخذه وكيلا واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين اولي النعمة ومهلهم قليلا إن لدينا إنكالا وجحيما وطعاما ذا غصه وعذابا اليما يوم ترجف الارض والجبال وكانت الجبال كثيبا مهيلا انا ارسلنا اليكم رسولا شاهدا عليكم كما أرسلنا إلى فرعون رسولا فعصى فرعون الرسول فأخذناه أخذا وبيلا فكيف تتقون إن كفرتم يوما يجعل الولدان شيبا السماء منفطر به كان وعده مفعولا إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه হে বস্ত্র আচ্ছাদনকারী মোহাম্মদ রাতে নামাজের জন্য উঠে দাঁড়াও কিছু অংশ বাদ দিয়ে তার অর্ধেক অংশ অথবা তার চাইতে আরো কিছু কম করো কিংবা তার উপর আরও কিছু বাড়িয়ে দাও তুমি কোরআন তেলাওয়াত করো থেমে থেমে হে মোহাম্মদ অচিরি আমি তোমার উপর একটি ভারী গুরুত্বপূর্ণ কিছু রাখতে যাচ্ছি অবশ্যই রাতে বিছানা ত্যাগ তা আত্মসংযমের জন্য এ সময় দোয়া ও কোরআন পাঠেরও সুবিধা থাকে বেশি অবশ্যই দিনের বেলায় তোমার প্রচুর কর্মব্যস্ততা থাকে তুমি তোমার মালিকের নাম স্মরণ করো এবং একনিষ্ঠভাবে তাঁর দিকেই মনোনিবেশ করো আল্লাহ তালা পূর্ব পশ্চিমের রব তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই অতএব তাঁকেই তুমি অভিভাবক হিসেবে গ্রহণ করো এ নির্বোধ লোকেরা যেসব কথাবার্তা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সৌজন্য সহকারে তাদের পরিহার করো মিথ্যা সাব্যস্তকারী ও সম্পদের অধিকারীদের সাথে ফয়সালার ব্যাপারটা তুমি আমাকে ছেড়ে দাও এবং কিছু দিনের জন্যে তুমি তাদের অবকাশ দিয়ে রাখো অবশ্যই আমার কাছে এদের পাকলাও করার জন্যে শেকল আছে আছে আজাব দেওয়ার জন্য যাহান নাম আরও রয়েছে গলায় আটকে যাবে এমন খাবার ও যন্ত্রণা দেবে এমন ধরনের আজাব যেদিন এই ঘটনা ঘটবে সেদিন পৃথিবী ও তার পাহাড়সমূহ প্রকম্পিত হতে থাকবে এবং পাহাড় সমূহ হবে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা কতিপয় বালুর স্তূপ অবশ্যই আমি তোমাদের কাছে তোমাদের কাজকর্মের সাক্ষ্যদাতা হিসেবে একজন রসুল পাঠিয়েছি যেমনি করে ফেরাউনের কাছেও আমি একজন রসুল পাঠিয়েছিলাম অতপর ফেরাউন আমার রসুলকে অমান্য করেছে এর শাস্তি হিসেবে আমি তাকে কঠোরভাবে পাকড়াও করেছি তোমরা যদি আজ সেদিনকে অস্বীকার করো তাহলে আজাব থেকে কীভাবে তোমরা বাঁচতে পারবে অথচ অবস্থার ভয়াবহতা সেদিন কিশোর বালকদেরও বৃদ্ধ বানিয়ে দেবে যেদিন তার সাথে আসমান ফেটে ফেটে পড়বে এ হচ্ছে আল্লাহর প্রতিশ্রুতি তা সংঘটিত হবেই এ হচ্ছে একটি উপদেশ মাত্র কোনো ব্যক্তি চাইলে এর মাধ্যমে নিজের মালিকের দিকে যাওয়ার একটা রাস্তা ধরতে পারে ইন রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনামিল সুলুসাইল লাইলি ওয়ানিসফহু ওয়া সুলুসাহু ওয়ানিসফহু ওয়া من الذين معك والله يقدر الليل والنهار علم أن لن تحصوه فتاب عليكم فقره ما تيسر من القرآن علم أن سيكون من مرضى وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله تجدوه عند الله هو خيرا وأعظم أجرا হে নবী অবশ্যই তোমার মালিক এ কথা জানেন যে তুমি এবং তোমার সাথে তোমার সাথীদের একদল এবাদতের জন্যে কখনো রাতের দুই তৃতীয়াংশ কখনও অর্ধেক অংশ আবার কখনো এক তৃতীয়াংশ দাঁড়িয়ে থাকো মূলত রাত দিনের এ হিসাব তো আল্লাহতালায় ঠিক করে রাখেন তিনি এও জানেন তোমরা কখনো এর সঠিক হিসাব করতে সক্ষম হবে না তাই তিনি এ ব্যাপারে তোমাদের উপর ক্ষমাপরায়ণ হয়েছেন অতএব এখান থেকে কোরআনের যে পরিমাণ অংশ তেলাওয়াত করা তোমাদের জন্যে সহজ ততটুকুই তোমরা তেলাওয়াত করো আল্লাহ আল্লাহতালা তোমাদের অবস্থা জানেন তোমাদের ভেতর কেউ অসুস্থ হয়ে পড়তে পারে আবার পরবর্তী কেউ আল্লাহর অনুগ্রহ জীবিকা সন্ধানের উদ্দেশ্যে সফরে বের হতে পারে আবার একদল লোক আল্লাহর পথে যুদ্ধে নিয়োজিত হবে এ পরিপ্রেক্ষিতে তা থেকে যেটুকু অংশ পড়া তোমাদের জন্য সহজ ততটুকুই তোমরা পড়ো তোমরা নামাজ প্রতিষ্ঠা করো জাকাত আদায় করো এবং আল্লাহকে উত্তম ঋণ দিতে থাকো মনে রাখবে যা কিছু ভালো ও উত্তম কাজ তোমরা আগে ভাগেই নিজেদের জন্য আল্লাহর কাছে পাঠিয়ে রাখবে তাই তোমরা তাঁর কাছে সংরক্ষিত দেখতে পাবে পুরস্কারও এর বর্ধিত পরিমাণ হিসেবে তা হবে অতি উত্তম তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো নিঃসন্দেহে তাআলা অতীব দয়ালু অধিক ক্ষমাশীল بسم الله الرحمن الرحيم